হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের করে দেখাবো গঙ্গা বা সমুদ্রের মোরলা মাছের পকোড়া। চলো এটা তৈরি করার জন্য একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিলাম একশো গ্রাম সুজি, দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতন আমি দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো কালো জিরে, আর দিয়ে দেবো আমি দু চামচের মতন ময়দা। এখানে ময়দা বা কর্নফ্লাওয়ার অবশ্যই ব্যবহার করবে, নাহলে কিন্তু সুজিটা যখন তেলে দেবে ছেড়ে যাবে মাছের গা দিয়ে। দিয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। সবগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আগে সামান্য আগে জল দিয়ে নেব। আগে বেশি করে জলটা দেব না, পাতলা হয়ে গেলে কিন্তু এইটা মাছ ধরে রাখতে পারবে না এবং তেলের মধ্যে দিলেই কিন্তু ছেড়ে যাবে। আমি আগে একটুখানি জল দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপরে আবার সামান্য জল দিয়ে নিলাম। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা গাঢ় রাখতে হবে বা পাতলা কতটা রাখতে হবে, এটা কিন্তু বুঝে অবশ্যই করতে হবে, তোমরা ভালো করে দেখে নাও। এবার আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজিটার সাথে। আর ঠিক গায়ে যখন সুজিটা এমনভাবে লাগানো থাকবে তখনই ভাজবে। এবার কড়াইতে আমি সামান্য একটু তেল গরম করে, তেলটা অবশ্যই বেশি দেবে আর তেলটা খুব ভালো যেন গরম হয়। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো যখন তুলবে সুজিটা যেন তার গায়ে লেগে থাকে সেই বুঝে তুলবে। পরস্পর ওই মাছগুলো দিয়ে নিলাম। দিয়ে আমার এক পিঠ হয়ে গেছে, উল্টে নিয়ে আরেক পিঠও ভেজে নিচ্ছি। এইভাবে অবশ্যই গ্যাসটা জোরেই রাখবে, আস্তে দেবে না। দেখো আমার এই মাছ ভাজাগুলো কত সুন্দর হয়ে গেছে, তোমরা বুঝতেই পারছো। আর যে কিছু আছে সেগুলো সেম প্রসেসে আমি ভেজে নেব। এই মাছের পকোড়াগুলো খেতে না অসাধারণ লাগে। ডালের পাতে তোমরা যে কোনোভাবেই খেতে ভালো লাগে। তোমরা যদি কেউ মনে করো সন্ধ্যের টিফিনের জন্য, সেটাও ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়, আর সুজিটা দিলে কি ভীষণ কড়মড় হয়। আমি সব মাছগুলো তুলে নিচ্ছি। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে আর কতটা লাল করা হয়েছে। একটু লাল করে ভেজে নেবে তাহলে ভালো হয়। এই রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে জানাবে।